নটা দেশলাই কাঠি ব্যবহার করে বিভিন্ন রকম ডিজাইন তৈরি করা যায়। নিচের কোন ডিজাইনটি সবকটি দেশলাই কাঠি ব্যবহার করে তৈরি করা যাবে না সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। তাহলে আমাদের টোটাল দেশলাই কাঠির সংখ্যা হচ্ছে নটা। তাহলে এবার দেখো প্রত্যেকটা দেশলাই কাঠি মানে এইখান থেকে এই অবধি একটা করে দেশলাই কাঠি ধরে নেবো, মানে প্রত্যেকটা বিন্দুকে দুটো বিন্দুর এন্ডকে একটা দেশলাই কাঠি ধরে বিবেচনা করা হবে। এখানেও ধরো এই বিন্দু দুটো একটা দেশলাই কাঠি, এখানে এই বিন্দু দুটো একটা দেশলাই কাঠি। তাহলে এরকম যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো দেখো এখানে একটা দাগ দিলাম একটা, তাহলে এই একটা, আবার এই একটা দুটো, এখানে একটা তিনটে, এখানে একটা চারটে, এখানে একটা পাঁচটা, আর এদিকের থেকে এখানে একটা ছটা, সাতটা, আটটা, নটা। তাহলে এখানে নটা আছে, এটা হবে তৈরি করা যাবে। এখানে যদি খেয়াল করি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এখানেও ঠিকঠাক আছে। আর এখানে যদি দেখি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এখানে আটটা হয়ে গেছে। তাহলে আটটা হয়ে গেলে এখানে এটাকে তৈরি করা যাবে না। তাহলে অপশান সি হবে আমাদের রাইট অপশান। এখানে নটাই আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তাহলে অপশান সি হবে আমাদের রাইট অপশান।